আসসালামু আলাইকুম, হ্যালো ই ফুটবল লাভাররা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই দেখেন, শুধুমাত্র আপনারা যে ই ফুটবল খেলবেন এমনটা না, ই ফুটবল খেলার পাশাপাশি আপনারা ই ফুটবল গেম খেলে কিন্তু ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা কিন্তু আপনাদের জন্য রিলিজ করেছি ই ফুটবল উইনজন নামে একটা অ্যাপ্লিকেশন, যেখানে আপনারা ই ফুটবল গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটা একশো পার্সেন্ট ট্রাস্টেড। আর হচ্ছে আমরা কিন্তু অলরেডি টুর্নামেন্ট স্টার্ট করে দিয়েছি, অর্থাৎ ওয়ান ভি ওয়ান কোওপি ম্যাচগুলো খেলে কিন্তু আপনারা ইজিলি ইনকাম করতে পারবেন। তো হচ্ছে আমাদের এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। তো সেম আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরেই ওয়েট, আমার একটু নেট কানেকশনটা স্লো, যার কারণে লোডে নিতে। তো গাইস, এই যে এই যে দেখতে পারতেছেন, হ্যাঁ এইটা আমাদের ই ফুটবল টুর্নামেন্ট অ্যাপ। অর্থাৎ এখানে আপনারা এই যে দেখতে পারতেছেন ওয়ান ভি ওয়ান ম্যাচ খেলে কিন্তু ইনকাম করতে পারবেন। আর এখানে কিন্তু দশটা ম্যাচ আছে, তো আমি বিস্তারিত আপনাদেরকে অবশ্যই বলবো। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন যে হ্যাঁ অসংখ্য ম্যাচ রয়েছে দশটা। কিন্তু দশটা ম্যাচের ভিতরে দেখবেন যে অনেকেই কিন্তু রেজিস্ট্রেশন করছে। এই দেখেন এখানে কিন্তু স্লট ফুল এবং এনাদের ম্যাচ কিন্তু শুরু হয়েছে। আর হচ্ছে এইদিকে আবারও দেখতে পারবেন যে এখানেও ম্যাচ আছে, এই যে ম্যাচ স্টার্টেড, ম্যাচ স্টার্টেড। তো এখানে কিন্তু আমাদের হচ্ছে ই ফুটবল প্লেয়ার অলরেডি কিন্তু আমাদের এখানে অ্যাকাউন্ট করে তারা কিন্তু ম্যাচ খেলতেছে। তো আমি আপনাদের একটু ডেমো দেখাই। তো ডেমো দেখানোর জন্য এখানে ওয়াল চ্যাটে ক্লিক করবো। ওয়াল চ্যাটে ক্লিক করার পরে দেখবেন যে এখানে ওনারা কিন্তু ম্যাচ কিনে কিনে খেলতেছে। এই যে ম্যাচ কিনে কিন্তু তারা কিন্তু খেলা শুরু করছে, ঠিক আছে। তো আপনারা কীভাবে কী করবেন, তো আমি প্রথমে বলে রাখি এই অ্যাপিকে এপিকের লিঙ্ক যেটা, এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো। তো ওখানে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেল অথবা মিডিয়া ফাইল লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা আমাদের এপিকেটা ডাউনলোড করে নেবেন। আর কোনো সমস্যা হলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করবেন। আর হচ্ছে এপিকেটা ইনস্টল দেওয়ার সময় কিন্তু অবশ্যই আপনাদের নেট কানেকশন যেটা আছে এটা ফুললি অফ করে দেবেন। আপনাদের নেট কানেকশন যেটা আছে এটা অফ করে দিয়ে ইনস্টল করবেন। নেট কানেকশন বা ডাটা কানেকশন যেটাই থাকুক না কেন অফ করে দিয়ে ইনস্টল করবেন। তো সিম্পলি এটা ইনস্টল করার পরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। একটা অ্যাকাউন্ট করে নিয়ে আমাদের অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনারা ডিপোজিট করে ইনকাম করতে পারেন। তো হচ্ছে বিস্তারিত ভিডিও কিন্তু আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমরা আপাতত ই ফুটবল যে হচ্ছে ওয়ান ভি ওয়ান ম্যাচ এটা শুরু করছি। তো আস্তে আস্তে আমরা কোওপি প্লাস যে টুর্নামেন্ট এটা শুরু করে দেবো, ঠিক আছে। তো সবাই হচ্ছে অ্যাকাউন্ট করেন, ডিপোজিট করেন এবং ম্যাচগুলো খেলে ইনকাম করেন, ঠিক আছে। তো আমি যদি আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু দেখাই, ওয়েট। তো গাইস এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। তো এই দেখেন এটা কিন্তু অলরেডি খেলছে এবং এদের যে উইন হয়েছে এগুলো সব কিছু আমি টেলিগ্রামে আপডেট দিয়ে রাখি। তো আপনারা এখান থেকে দেখে নেবার এপিকেটা কিন্তু এখানে দেওয়া আছে, তাছাড়া আমি মিডিয়া ফাইলের লিঙ্কও দিয়ে রাখবো, ঠিক আছে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। তো এখানে হচ্ছে যে এপিকেটাও দেওয়া আছে, এখান থেকে ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে সব ধরনের নোটিশ পেতে কিন্তু মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। তো সবাই দেখতে পারতেন যে, যে আপনাদের জন্য এসব কিছু করা। তো অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন, আর হচ্ছে আপনাদের ই ফুটবল লাভারদের কাছে আমাদের ভিডিওটি শেয়ার দিবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।